আমার দেশ আমার অহংকার এই প্রতিপাদ্যকে সামনে রেখে বান্দরবানে'দৈনিক নীলগিরি' নামের একটি দৈনিক পত্রিকার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করা হয়েছে। পঁচিশে মে রবিবার দুপুরে বান্দরবান প্রেস ক্লাবের হল রুমে এক অনুষ্ঠানের মাধ্যমে ঢাকা থেকে অনলাইনে ভার্চুয়ালভাবে যুক্ত হয়ে পত্রিকার শুভ উদ্বোধন করেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। এ সময় তিনি দৈনিক নীলগিরি পত্রিকার সংশ্লিষ্ট সকলের জন্য শুভকামনা জানানোর পাশাপাশি পার্বত্য এলাকাবাসীর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানান এবং এই পত্রিকার মাধ্যমে দেশ ও জাতির উন্নয়নের চিত্র যাতে ফুটে ওঠে তার জন্য পত্রিকায় সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানান। প্রেস ক্লাবের হল রুমে কেক কেটে জেলা প্রশাসক শামীম আরা রিনি দৈনিক নীলগিরি পত্রিকার উদ্বোধন করেন। বিশেষ অতিথির বক্তব্য দিতে গিয়ে জেলা প্রশাসক শামীম আরা রিনি বলেন, সাংবাদিকদের বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করতে হবে। সাংবাদিকরা সমাজের দর্পণ, আর তাদের লেখনীর মাধ্যমে সমাজের বিভিন্ন উন্নয়ন চিত্র সকলের মাঝে প্রচার হয়। তেমনি যে কোনো অসঙ্গতি আসলে তা প্রশাসন নজর দিয়ে কাজ করার সুযোগ পায়। এই সময় আর উপস্থিত ছিলেন বান্দরবানের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ফরহাদ সর্দার, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মারুফা সুলতানা খান হীরামণি, জেলা তথ্য কর্মকর্তা মিজানুর রহমান, বাংলাদেশ বেতার বান্দরবানের আঞ্চলিক পরিচালক এস এম মোস্তাফা সরোয়ার, বান্দরবান পার্বত্য জেলা পরিষদ সদস্য মোহাম্মদ নাসির উদ্দিন, জেলা পরিষদ সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম, দৈনিক নীলগিরি পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ মোজাম্মেল হক লিটন, প্রেস ক্লাবের সভাপতি আমিনুল ইসলাম বাচ্চু, প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক N A Zakir, press club কোষাধ্যক্ষ মোসা ফারুকী, সদস্য আবুল বশর সিদ্দিকী, সাংবাদিক হোসাইন সম্রাট, সাংবাদিক মোহাম্মদ আলী, রশিদ আহমেদ সহ সরকারি বিভিন্ন কর্মকর্তা, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সংবাদ কর্মীরা উপস্থিত ছিলেন।